আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও ডিস্ট্রিবিউটর বৃন্দ, সকলের প্রতি রইল আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আজকে আমি যে ভিডিওটি করতেছি এই ভিডিওটি হলো শিক্ষিত লোকরা যে প্রোডাক্টগুলো নিয়ে এমবিও প্যাকেজ করবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে সিলেকশন করেছি, কারণ এই প্রোডাক্টগুলো যদি আপনি ক্রয় করেন তাহলে আপনার এমবিও প্যাকেজের সাথে সাথে আপনি সারা জীবনের জন্য লাভবান হবেন। তো আমি প্যাকেজের যে পণ্যগুলো বা প্রোডাক্টগুলো পছন্দ করেছি আমি আস্তে আস্তে বলি। যেমন এক নম্বরে আমি এই যে আমার এই খাতার মধ্যে লিখে রাখছি, এক নম্বরে প্যাকেজ মূল্য 230 টাকা। এটা এমবিও করলে আপনাকে কোম্পানির পক্ষ থেকে এটা নিতেই হবে, বাধ্যতামূলক। আপনি যে কোনো পণ্যই নিন না কেন, এটা সিলেকশনের কোনো বিষয় না। এখানে 230 টাকা কেটে নেবে। আর এই 230 টাকার বিনিময়ে আপনি একটা স্বপ্নপূরণ বই পাবেন, আর একটা প্রোডাক্ট গাইড বই পাবেন। স্বপ্নপূরণ বই পড়ে আপনি কীভাবে কোম্পানিতে আপনি BS, GS, DS, PS, BPS, GPS, DPS, CPS হতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত লেখা থাকবে। আর কিভাবে কাজ করে এই কোম্পানিতে আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবেন সে বিষয়ে দিক নির্দেশনা দেওয়া থাকবে। আর একটা প্রোডাক্ট গাইড বই, শুধু ক্যাটালগ নয়, কোন প্রোডাক্ট কীভাবে কাজ করে থাকে। যেমন আমাদের এই কোম্পানির শুধু সাধারণ প্রোডাক্ট, টয়লেটিস প্রোডাক্ট বা ফুড প্রোডাক্ট না, আমাদের এখানে ওষুধ পণ্য আছে, কোন ওষুধ কোন কাজ করে থাকে। তো সবগুলো প্রোডাক্টই কেমিক্যাল মুক্ত। তো এই প্রোডাক্টগুলো কোন কাজ করে থাকে এর ব্যবহার বিধিও সে বইয়ের মধ্যে লেখা থাকবে। আর এই 230 টাকার মধ্যে আপনি একটা আইডি কার্ড পাবেন কোম্পানির পক্ষ থেকে, যে আইডি কার্ড আপনার পরিচয় বহন করবে আপনি কোম্পানির একজন ডিস্ট্রিবিউটর। তারপরে দ্বিতীয়ত দীর্ঘায়ু লাভের উপায়, এটা আমার সিলেকশন করা, এটি একটি বই। আপনি যদি এই বই ক্রয় না করেন, একটি প্রোডাক্ট ক্রয় করেন, করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার কি হবে, হয়তো এই দীর্ঘায়ু লাভের উপায় বইটির দাম 175 টাকা। এই দামে যদি আপনি অন্য একটা প্রোডাক্ট ক্রয় করেন, যেমন একটা শ্যাম্পু বা একটা সাবান যদি আপনি ক্রয় করেন, সেক্ষেত্রে কি কোনো এক সময় সাবানটা শেষ হয়ে যাবে ব্যবহারের পর, কিন্তু আপনি আপনার স্বাস্থ্য সম্পর্কে কিছুই বুঝতে পারবেন না, জানতে পারবেন না। আর ওই সাবানটাও যে আপনার জন্য কতটা উপকারী সেটা হয়তো ওই সাবানটা ব্যবহার করে উপলব্ধি করতে পারবেন।
কিন্তু দীর্ঘায়ু লাভের উপায় এই বইটি পড়ে আপনি যে জ্ঞান অর্জন করতে পারবেন সেটা আপনি ওই সাবান থেকে, ওই শ্যাম্পু থেকে পাবেন না। এর দাম হলো 175 টাকা, আর এখানে পয়েন্ট আছে 30 পয়েন্ট বা পিবি পয়েন্ট ভ্যালু। তো ইচ্ছা করলে এই 30 পয়েন্টের বিকল্পে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। 3 নম্বরে আমি রাখছি হার্বাল অ্যান্টিবায়োটিক। এটি একটি বই, যেমন রসুন কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে, কিন্তু প্রকৃতপক্ষে বাজারে যে আপনারা অ্যামক্সিসিলিন, অ্যাজিথ্রোমাইসিন অ্যান্টিবায়োটিকগুলো ক্রয় করে খান, সেই ধরনের অ্যান্টিবায়োটিক না, ওইগুলো কোর্স পূর্ণ পূর্ণ করে খেতে হয়। এমবিবিএস চিকিৎসক দেখানোর পরে তাদের সাজেশন অনুযায়ী খেতে হয়, আর কোর্স পূর্ণ না করলে ভয়াবহ নিজের ক্ষতি, প্রজন্মের ক্ষতি, ভবিষ্যতের ক্ষতি। এগুলোর উপরে ভিডিও আপনি ইউটিউব সার্চে দেখলে বুঝতে পারবেন। এগুলো আসলে কথায় কথায় ক্রয় করে খাওয়া ঠিক না। তো প্রাকৃতিক ওষুধগুলো যেমন মধু একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, এটি সেবনে কোনো ক্ষতি হবে না। তো প্রাকৃতিক কোন কোন প্রোডাক্টগুলো আপনার অ্যান্টিবায়োটিকের বিকল্প হিসেবে কাজ করবে, যেগুলোর জন্য চিকিৎসক দেখানোর প্রয়োজন নেই, আর যেগুলোর কোনো নির্ধারিত কোর্স নেই, আপনি 7 দিনের জায়গায় 5 দিন খাইলেও সমস্যা হবে না, 1 বছর খাইলেও সমস্যা হবে না। তো সেই প্রোডাক্টগুলো নিয়ে, সেই প্রাকৃতিক ভেষজ উপাদানগুলো নিয়ে হার্বাল অ্যান্টিবায়োটিক একটি বই, এর দাম হলো 50 টাকা, আর এতে পয়েন্ট থাকবে 20 পয়েন্ট। হ্যাঁ, আপনি এর বিকল্প অন্য একটা প্রোডাক্ট নিতে পারবেন বা অন্য একটা বইও নিতে পারবেন। তবে আমার সাজেশন ছিল আপনি এই বইটা ক্রয় করবেন এই এমবি প্যাকেজের মধ্যে। চতুর্থ যে প্রোডাক্টটা আমি আপনার জন্য সিলেকশন করে রাখছি সেটা হলো হার্বাল কেয়ার শ্যাম্পু। এর দাম 270 টাকা, আর এতে আপনি পয়েন্ট পাবেন 100 পয়েন্ট। এই পয়েন্টের উপর ভিত্তি করে আপনি কোম্পানির পক্ষ থেকে মাস শেষে কিছু টাকাও পাবেন। তো এগুলো আরও জটিল বিষয়, এগুলো আস্তে আস্তে বুঝতে পারবেন। সহজ বিষয় তো নতুনদের জন্য জটিল। তো এই শ্যাম্পুটা ব্যবহার করলে আপনি কি উপকার পাবেন? চুলের ব্যাপক উপকার পাবেন। আবার এই শ্যাম্পুটা ব্যবহারের কারণে আপনি এর উপকার পাইলে, নিজে উপকার পাইলে আরেকজনকে বলতে পারবেন, আর এই শ্যাম্পু প্রচুর পরিমাণ সেল করতে পারবেন। আর প্রচুর পরিমাণ সেলের বিনিময়ে আপনি মাস শেষে প্রচুর পরিমাণ টাকাই কোম্পানির পক্ষ থেকে অর্জন করতে পারবেন। আর আপনি যদি নিজে ব্যবহার না করেন, এর প্রতি আপনার কনফিডেন্স হবেন। হ্যাঁ, আপনি শ্যাম্পুর বিকল্প অন্য একটা প্রোডাক্ট ইচ্ছা করলে আপনি ক্রয় করতে পারেন। তবে চেষ্টা করুন এই 100 পয়েন্টের মধ্যেই যেন প্রোডাক্ট থাকে, কারণ আমি এখানে টোটালে 500 পয়েন্ট আপনাদের জন্য মিল করেছি, আর কোম্পানির শর্তে 500 পয়েন্টের প্রোডাক্ট ক্রয় করতে হবে।
5 নম্বরে আপনার জন্য আমি একটি প্রোডাক্ট সিলেকশন করেছি। প্রোডাক্টটির নাম হলো মাশরুম টুথপেস্ট। মাশরুম টুথপেস্ট যে একবার ব্যবহার করে সে সারা জীবনই বারবার ব্যবহার করে, অন্যকে ব্যবহার অনুরোধ করে, কারণ এই মাশরুম টুথপেস্টটি খুবই ভালো একটি টুথপেস্ট। এর বিষয়ে যদি আমি বিস্তারিত বলতে যাই তাহলে নতুন আরেকটি ভিডিও হয়ে যাবে, আপনারা বিরক্ত হবেন, আমার মূল থিমটা আপনাদের বলা হবে না। এই মাশরুম টুথপেস্টের খুচরা মূল্য 180 টাকা, আর এখান থেকে আপনি কোম্পানির পক্ষ থেকে 70 পিবি বা পয়েন্ট ভ্যালু পাবেন। এটাও ইচ্ছা করলে এর বিকল্প অন্য একটি প্রোডাক্ট নিতে পারবেন, তবে আমি এখানে 70 পয়েন্ট সিলেকশন করেছি, আপনি 70 পয়েন্টের মধ্যেই অন্য একটি প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। তো এটি নিজে ব্যবহার করে মজা পাইবেন, পরবর্তীতে বিভিন্ন দোকানে বা আত্মীয় স্বজনের কাছে এটা সেল করতে পারবেন। এটি একটি ভালো প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই ভালো, প্রত্যেকটা প্রোডাক্টই কেমিক্যাল মুক্ত, তারপরেও প্রত্যেক প্রোডাক্টে তার এক সমান চাহিদা থাকে না। 6 নম্বরে আমি যে আপনার জন্য প্রোডাক্টটি সিলেকশন করি সেটা হলো হানি ফেস ওয়াশ। এর খুচরা মূল্য 175 টাকা, আর এখানে পয়েন্ট ভ্যালু আছে 65। তো এই প্রোডাক্টটি যদি আপনি আপনার মেয়েকে, আপনার বোনকে বা আপনার এক আত্মীয়কে যদি এটি আপনি ক্রয় করার পরে তাকে গিফট করেন, গিফট বলতে নিজের ফ্যামিলির লোক নিকটাত্মীয় থাকার কারণে তো আপনি তাকে ক্রয় করে দিবেন, যাই হোক, তো সে বারবার এটি ব্যবহার করতে চাইবে, আর তখন আপনার এর প্রতি একটা আত্মবিশ্বাস জন্মাবে, আপনি নতুন কারো কাছে এটি সেল করতে পারবেন বা আপনার পাশের বাজারের বিভিন্ন দোকানে এই প্রোডাক্টটি আপনি রাখার পরামর্শ দিতে পারবেন, এতে করে আপনার সেল বৃদ্ধি পাবে। 7 নম্বরে আমি যে প্রোডাক্টটি সিলেকশন করেছি তার নাম হলো মুক্তি ডিটারজেন্ট। আমাদের কোম্পানির মুক্তি ডিটারজেন্ট আছে, আমাদের কোম্পানির 400+ পণ্য আছে। যাই হোক, প্রত্যেকেরই কাপড় ধৌত করার জন্য কোনো না কোনো ডিটারজেন্ট লাগে। এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে নিজে ব্যবহার করলে বুঝতে পারবেন যে আসলে এটা কি কার্যকরী কিনা বা ভালো কিনা, তাহলে তো আপনি আরেকজনকে ব্যবহারের কথা বলতে পারবেন। আর নিজের কাছে যদি ভালো না লাগে অবশ্যই পরবর্তীতে এটি আরেকজনের কাছে আপনি বিক্রি করবেন না। এর খুচরা মূল্য 185 টাকা, এতে পয়েন্ট ভ্যালু আছে 35 পিবি। আমি 8 নম্বরে যে প্রোডাক্টটি সিলেকশন করেছি এর নাম হেয়ার অয়েল। এর খুচরা মূল্য 300 টাকা, এতে পয়েন্ট আছে 110 পয়েন্ট।
তো এই হেয়ার অয়েল তেলটি আপনার ফ্যামিলির তাকে আপনি গিফট করবেন যার মাথার চুল পড়ে যাচ্ছে, চুলের বিভিন্ন সমস্যা হইতেছে, আগের মতো চুল উজ্জ্বল হচ্ছে না, সুন্দর হচ্ছে না, ঘন থাকতেছে না, খুশকিতে পরিপূর্ণ হয়ে গেছে, তাকে আপনি এই তেলটি গিফট করবেন। একাধারে এটি ঔষধের মতো কাজ করবে, তার মাথার চুল কালো হবে, ঘন হবে, চুলের সৌন্দর্য বৃদ্ধি পাবে। তাহলে পরবর্তীতে আপনার ওই ফ্যামিলির লোকটি এটি বারবার ব্যবহার করতে চাইবে এবং কি আপনি তখন অন্যের কাছে এটি বিক্রি করার একটা সাহস পাবেন। আর প্রত্যেকেরই কোনো না কোনো তেল লাগেই, এই জন্য এটি আপনি সেল করতে পারবেন, আপনার সেল বৃদ্ধি পাবে। 9 নম্বরে আমি যে প্রোডাক্টটি সিলেকশন করেছি এর নাম লন্ড্রি সোপ। এর খুচরা মূল্য 50 টাকা, এর পয়েন্ট ভ্যালু হলো 10। 10 নম্বরে আমি যে প্রোডাক্টটি সিলেকশন করেছি এর নাম মডার্ন গামাচি পাউডার। এর খুচরা মূল্য 120 টাকা, এর পয়েন্ট ভ্যালু 45। আর এই গামাচি পাউডারটি একটু দামি থাকার কারণ হলো এটি যাদের শরীরে গামাচি থাকে এটি ঔষধের মতো কাজ করে। আর আমাদের কোম্পানির প্রত্যেকটি প্রোডাক্টই হার্বস থেকে তৈরি করা হয়েছে, এই জন্য এগুলো কিন্তু সাধারণ প্রোডাক্ট, আবার প্রত্যেকটি প্রোডাক্টই ঔষধ, তবে কি বিকল্প ঔষধ, ঔষধের বিকল্প। এগুলো ব্যবহার করে আপনার কোনো ক্ষতি হবে না, আর কেমিক্যালযুক্ত ঔষধ ব্যবহার করার প্রয়োজন হবে না। 11 নম্বরে আমি যে প্রোডাক্টটি আপনার জন্য সিলেকশন করেছি এর নাম বর্ণমালাই ভেষজ চিকিৎসা। এর খুচরা মূল্য 50 টাকা, আর এখানে 20 পয়েন্ট আছে। তো মানে ক দিয়ে কি কি ভেষজ আছে আর ওই ভেষজের কি কি কাজ আছে। যেমন টমেটো, আপনি আশ্চর্য হবেন, আপনার যে কোনো সর্দি জ্বর আপনি নিজেই ভর্তা করে রান্না করে যেভাবে হোক আপনি একদিন খেয়ে দেখবেন, সাথে সাথে আপনার জটিল জ্বর চলে যাবে। তো আপনি যদি না জানেন সেই ক্ষেত্রে আপনি 1000 টাকার জ্বরের ওষুধ সেবন করতেছেন, আপনার দেখা যাচ্ছে যে ওষুধে কাজ হচ্ছে না, বা ভালো ডাক্তার দেখান নেই। বেশিরভাগ মানুষ তো নিজের ইচ্ছা মতোই ওষুধ ক্রয় করে, যেটা আসলেই খুবই অবাঞ্ছনীয়। তো আপনি টমেটো খেয়ে দেখবেন একদিন, নির্দ্বিধায় কাজ করবে। আমি শুধু টমেটোর কথা একটা বললাম, যেমন আপনার কৃমি ভালো হইতেছে না, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, আপনি গাজর কিছুদিন ভাজি করে হোক রান্না করে হোক যেভাবে হোক খান, দেখবেন আপনার চেহারার সৌন্দর্যই বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা যা তৈরি যেভাবে তৈরি করেছেন আলহামদুলিল্লাহ, এর মধ্যে থেকেও আবার চেহারার একটু উজ্জ্বল হবে, সুন্দর হবে। তো এগুলো যদি আপনি না জানেন তাহলে তো আপনি খাইতে পারবেন না। আপনার ধরেন একটা রোগ হয়েছে, ওই রোগে এই খাবারটি আপনার খাওয়াই ঠিক না। আপনি দেখা যাচ্ছে সেই খাবারটি বেশি খাচ্ছেন, আর যে খাবারটা খেলে আপনার উপকার হবে সেই খাবারটা আপনি খাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে এই বইটা আমি মনে করি আপনার ক্রয় করা উচিত। এমবি প্যাকেজের মধ্যে আপনি যদি এই বইটা ক্রয় না করে এই 50 টাকার মধ্যে, টাকা বড় না, এই 20 পয়েন্টের মধ্যে আপনি অন্য একটা প্রোডাক্ট ক্রয় করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি এই জ্ঞানটা অর্জন করতে পারবেন না। তো আমি এখানে টোটাল এমবি প্যাকেজ মূল্য সহ বই প্রোডাক্টের যে মূল্য আমি এখানে যোগ করে দেখেছি 1785 টাকা। হয়তো আমার যোগে ভুল হতে পারে, আমি বারবারই অবশ্য এটা চেক করেছি, ইনশাল্লাহ ভুল নাই। আপনারা যদি আবার হিসাব করে আমার ভিডিও দেখে যদি ভুল ধরে দিতে পারেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার কথাবার্তায় যদি কোনো ভুল হয়ে থাকে, যারা আমার আপ লিডার আছেন তারা এখানে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এইভাবে যদি আপনারা আমি যে প্রোডাক্টগুলোর কথা বলতেছি এই প্রোডাক্টগুলো ক্রয় করে যদি আপনি সদস্য হন, সেই ক্ষেত্রে আপনি ছোটো মোটো একটা পল্লী চিকিৎসকের মতো আপনার অটো জ্ঞান অর্জন হয়ে যাবে, আর প্রোডাক্ট সম্পর্কে অনেক জ্ঞান অর্জন হবে। তারপর ভবিষ্যতে আপনি অবশ্যই এই জগতে আসলে, এই কোম্পানিতে আসলে, যেহেতু এখানে ঔষধ পণ্য আছে, আপনি অবশ্যই অবশ্যই আমাদের কোম্পানির পক্ষ থেকে যুব উন্নয়ন থেকে সরকারি একটা কোর্স আছে, সেটা আপনি গ্রহণ করবেন। আরও কোম্পানির বড় বড় বিভিন্ন ধরনের ট্রেনিং আছে, সেগুলো আপনি গ্রহণ করবেন। আর পাশাপাশি ইচ্ছা করলে সরকারি বিভিন্ন পল্লী চিকিৎসার উপর, তারপরে বেসরকারি বিভিন্ন কোর্স আছে, এগুলো আপনার আস্তে আস্তে গ্রহণ করবেন নিজের দক্ষতা বৃদ্ধির জন্য। সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বিশেষ করে যদি কোনো ফার্মেসি করেন সেক্ষেত্রে অবশ্যই বিভিন্ন কোর্সের বিকল্প নাই। তো আমি যে কথাগুলো বলছি অবশ্যই বিশেষ করে আমার নেটে যদি কেউ ভর্তি হন আমার এই কথাগুলো ফলো করবেন, এভাবে এমবিও হওয়ার চেষ্টা করবেন। তারপর অন্য কারো নেটে যদি ভর্তি হন আমার এই কথাগুলো মানলে আপনার এবং আপনার আপলিডার দুজনের জন্যই ভালো হবে। তারপর আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যেভাবে ভালো হয় সেভাবেই এমবিও প্যাকেজ করবেন। আর এই এমবিও প্যাকেজ করতে আমি বরাবর বিভিন্ন ভিডিও বলে থাকি প্রায় 2000 টাকার মতো লাগে, কম বেশি হতে পারে। যেমন এখানে আমি টোটাল হিসেব করার পর দেখলাম যে 1785 টাকা। তো আপনি আপনার একজন গ্রাহককে বললেন যে 2000 টাকা লাগে, তারপর 1785 টাকা লাগলো, তাকে যদি পরে 215 টাকা ঘুরিয়ে দেন সে খুশি, কিন্তু তাকে বললেন যে 1700 টাকা লাগবে, পরে তাকে আবার যদি বলেন আরও 85 টাকা দিন, সেক্ষেত্রে সে বিরক্ত হবে। এজন্য 2000 টাকাই বলবেন। তো সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিও যদি মডার্ণ হারবাল লিডারদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার ডাউন লিডারদের জানিয়ে দিবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখলেন আপনাদের সকলের উপর আমার মহান রাব্বুল আলমিনের পক্ষ থেকে রহমত নাজিল হোক। সকলের প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম।